সামশেরগঞ্জে আবারও বোমা, আহত দুই। আপনাদেরকে জানিয়ে রাখি যে সামশেরগঞ্জ সম্প্রীতির একটা জায়গা, সেই সামশেরগঞ্জে আবারও বোমায় আহত দুইজন। তাদের তাদেরকে সকালবেলায় ঘটনা ঘটেছে সামশেরগঞ্জের মালঞ্চা এলাকায়। যেটুকু আমরা জানতে পেরেছি, ছোট্ট দুটো বাচ্চা সে বাগানে তারা খেলতে গেছিল এবং তারা চেনে না, জানে না কি জিনিস, তারা নিয়ে খেলছিল এবং তাকে ফাটাতে গেছিল, মানে মারতে গেছিল। তখন বাচ্চারা আহত হয়। পরবর্তীতে তাকে তাদেরকে অনুপ্রভ হসপিটালে নিয়ে যায়, তারপরে নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর হসপিটালে। এখন জানতে পারলাম তাদেরকে একজনকে বহরমপুরে রেফার করা হয়েছে, গুরুতর যখন আহত হয়েছে। বম বাস্ট হয়েছে, বম আহত হয়েছে, প্রশ্ন সেখানে নয়। আমার আমার প্রশ্ন হচ্ছে পুলিশের ওপর। এই সামশেরগঞ্জ ব্লক তথা পুরো গ্রামে যতগুলো গ্রাম রয়েছে প্রত্যেক গ্রামে সিভিকরা রয়েছে এবং অঞ্চল ওয়াইজ একটা করে ভিলেজ পুলিশ রয়েছে। তা সত্ত্বেও এত সামগ্রী আসছে কোথা থেকে, প্রশ্ন তো হবেই। এই যে বোমা তৈরি করার যে সরঞ্জাম, এই সব জিনিসগুলো আসছে কোথা থেকে? নিশ্চয়ই পুলিশি ব্যর্থতা রয়েছে। তা না হলে দুটো বাচ্চা আহত হতো না যদি পুলিশ সচেতন থাকতো। পুলিশ যদি যেভাবে এলাকায় সিভিক ভাইরা রয়েছে, তাহলে এই সরঞ্জাম সত্যি দুঃখজনক। আমি আরো কিছু প্রশ্ন আপনাদের কাছে ছুড়ব। এবং একজন মীর মোজাম্মেল মদন নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার বাড়ির পেছনে বাগানে বোমাগুলো রাখা ছিল। প্রায় একাধিক অনেকগুলি বোমা পুলিশ উদ্ধারও করেছে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। এই দেখুন বোমা, দেখতে পাচ্ছেন? দেখুন বোমা, এই বোমাগুলো উদ্ধার হয়েছে, পুলিশ উদ্ধার করেছে। তো দর্শক, এই সামশেরগঞ্জ যে একটা সম্প্রীতি জায়গা, যে শান্তপূর্ণ একটা জায়গা, সেই জায়গায় কোথা থেকে আসছে এই বোমা? কেনই বা তৈরি করছে এই বোমা?
জবাব কিন্তু দিতে হবে। তার কারণ দুটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, তারা বোঝে না কি জিনিস এগুলো, তাদের হাতে পৌঁছাচ্ছে কে কিভাবে। আর এই যে বোম তৈরি করা সরঞ্জাম বা আসছে কি করে, প্রশাসনিক নিশ্চয় গাফিলতি রয়েছে। দর্শক, ভিডিওটা বেশি বড় করছি না। আমরা যে বাচ্চা দুটো আহত হয়েছে সে বাচ্চা দুটোর সুস্থতা কামনা করছি, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং আমরা সবাইকে বলবো যে বাচ্চাগুলো অসুস্থ হয়েছে বা যে বাচ্চাগুলো আহত হয়েছে সে বাচ্চাগুলোর জন্য আমরা প্রার্থনা করব। আর যারাই এই ঘটনায় জড়িত রয়েছে, যারা এই বোম বোমের পিছনে রয়েছে, তাদেরকে অবশ্যই কড়াভাবে কড়াভাবে যেন দ্বিতীয়বার যেন এই কাজ না করতে পারে, বোম তৈরি করতে না পারে, বোমের সরঞ্জাম যেন সামশেরগঞ্জে না প্রবেশ করতে পারে, এইভাবে অ্যাকশন নিতে হবে পুলিশকে। তা নাহলে সামশেরগঞ্জ শান্ত হবে না। তার কারণ দেখেছেন, এক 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 জায়গায় এক এক বোম বোমা বাস্ট হচ্ছে। কেন হচ্ছে এগুলো, কেন হচ্ছে, প্রশ্ন তো থাকবে। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Public News World. এখান থেকে আমরা ভিডিও ভিডিও শেষ করছি। ধন্যবাদ।